হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। আজকে যে কালেকশনটা দেখাবো এই কালেকশনটা কিন্তু স্টিচ কালেকশন। এটা কিন্তু আনস্টিচ কালেকশন আমরা দেখিয়েছি। এগুলো প্রত্যেকটার সাথে কিন্তু আপনারা কালার ওয়াইজ এরকম ক্যাটালগ পেয়ে যাবেন। এটা হচ্ছে বিন হামিদ ড্রেসের একটি মাস্টার কপি কালেকশন। এটা আনস্টিচটা আমরা পেজে দেখিয়েছি চ্যানেলে। তো আপনারা যারা আনস্টিচ দেখেছেন, তারা যারা স্টিচ লাগবে তারা কিন্তু অবশ্যই এই ভিডিওটা দেখে কিন্তু ড্রেসগুলো পারচেস করে নেবেন। তিনটা কালার অ্যাভেলেবেল হবে, তিনটা কালারই কিন্তু খুবই সুন্দর। আমাদের স্টিচ কালেকশন যারা নিয়েছেন আমাদের কোয়ালিটি সম্পর্কে কিন্তু সবারই একটু ধারণা আছে। দেখেন কোয়ালিটি কিন্তু অসাধারণ, কাজের ফিনিশিংগুলো আপনারা আসলে ক্যামেরা যতটুকু সম্ভব দেখানো যাবে দেখিয়ে দিচ্ছি, বাকিটা কিন্তু আপনারা হাতে নিলে কিন্তু বুঝতে পারবেন এগুলো কিন্তু খুবই কোয়ালিটি সম্পূর্ণ ড্রেস। অল ওভার পেটন এমব্রয়ডারি, সিকোয়েন্স এমব্রয়ডারির সাথে কিন্তু পার্ল ওয়ার্ক পেয়ে যাবেন। ফুল বডিতে কিন্তু কাজ করা, এক কথায় কিন্তু অল ওভার একটা পার্টি ড্রেস। হাতাটাও কিন্তু খুবই সুন্দর করে কাট ওয়ার্কের ডিজাইন করা থাকবে, পেটানো এমব্রয়ডারির সাথে সিকোয়েন্স ওয়ার্ক পেয়ে যাবেন আপনারা। প্যান্টটা থাকবে শ্যান্টন ফেব্রিক্সের মধ্যে কিন্তু প্যান্টটা পেয়ে যাবেন। প্যান্টের নিচেও শ্যান্টন ফেব্রিক্সের মধ্যে প্যান্টটা পেয়ে যাবেন। প্যান্টের নিচেও কিন্তু খুবই সুন্দর করে একটি ডিজাইন করা আছে, কুশি কাটার মধ্যে ডিজাইন করা আছে। আর ওড়নাগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। তাই ওড়নাটা কিন্তু অল ওভার গর্জিয়াস কাজ করা এবং যথেষ্ট বড় ওড়না। পার্টি ওয়্যার ড্রেসের ওড়না সাধারণত এত বড় হয় না, আপনারা এই ওড়নাগুলো যেভাবে খুশি আপনারা কিন্তু ব্যবহার করতে পারবেন। অনেক বড় ওড়না এবং অনেক প্রায় কাজের যে ফিনিশিং, কাজের ফিনিশিং এর কথা কি বলবো, অসাধারণ ফিনিশিং। তিনটা কালারই কিন্তু খুবই সুন্দর। যে কোনো স্কিন টোনের মধ্যে কিন্তু এই কালারগুলোতে ব্রাইট লাগবে। হাতাটাও কাজ করা থাকবে, নিচের পোর্শনটাতে খুবই সুন্দর করে প্যানেল ওয়ার্ক, কাট ওয়ার্ক করে কিন্তু থাকবে, আপনারা দেখতেই পাচ্ছেন। তো প্রতি যারা যেটা নিতে চান অবশ্যই কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করে কিন্তু পারচেস করতে পারবেন। মাত্র মাত্র 2100 টাকায় কিন্তু আপনারা পারচেস করতে পারবেন। ঢাকার মধ্যে হোম ডেলিভারি নিতে পারবেন, ঢাকার বাইরে কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন, যত খুশি তত। তো যারা যারা যেই কালারটাই নিতে চান অবশ্যই স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করে নেবেন। আর যারা হোলসেলে নিতে চান হোলসেলের জন্য কিন্তু আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করলে কিন্তু আপনারা হোলসেলে পারচেস করতে পারবেন। তিনটা কালার ড্রেসের মধ্যে অ্যাভেলেবেল, তিনটা কালারই খুবই সুন্দর, খুবই সুন্দর। যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করে নেবেন। ওড়নাটা দিকে দিচ্ছি, লাস্ট যে কালারটা হচ্ছে ব্ল্যাক এর মধ্যে, ওড়নাটা কিন্তু খুবই সুন্দর, দেখতেই পাচ্ছেন। পুরো ওড়নাটাই কিন্তু অল ওভার কাজ করা, সাইডে কিন্তু সিকোয়েন্স ওয়ার্ক পেয়ে যাবেন, অনেক সুন্দর। আর এরকম আরও অনেক স্টিচ পার্টিওয়ার কালেকশন কিন্তু আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। যারা নিতে চান অবশ্যই স্ক্রিন দেওয়া নাম্বার যোগাযোগ করলে কিন্তু পারচেস করতে পারবেন। হোলসেলে নেওয়ার জন্য কিন্তু অবশ্যই আপনারা আমাদের স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আজকের মধ্যে পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।